টিম গঠন করে আমরা প্রত্যেক স্কুলে আমরা ফোন দেব। যেমন গতকালকে আমি মনে হয় যে দুই থেকে তিনশো শিক্ষকের সাথে আমি কথা বলেছি, প্রত্যেক উপজেলায় কথা বলেছি, বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলায় কথা বলেছি। এখন আমরা মনে করি যে আমরা প্রত্যেকে যদি ভাগ ভাগ করে দেই প্রত্যেক উপজেলায়, তাহলে আমরা মনে হয় যে আমরা অতি সহজে প্রত্যেক শিক্ষকের দ্বার প্রান্তে আমরা যেতে পারবো। ভয়কে জয় আমাদের করতে হবে, ভয়কে জয় করতে হবে। এবং বলা হয়েছে যে উপজেলা সদর স্কুলগুলো এবং মডেল স্কুলগুলো, এখানে আশা করি যেই কটা উপজেলা রয়েছেন, থানা রয়েছেন, যে উপজেলার যে মডেল স্কুলগুলো আজকে কথা দিয়ে যাবেন যে মডেল স্কুল থেকেই শুরু হবে আন্দোলনের কালকে থেকে প্রথম ধাপ। এবং এবং প্রতিদিন স্যার, প্রতিদিন সকাল দশটায় স্যার, প্রতিদিন সকাল দশটায় একযোগে প্রত্যেক স্কুল থেকে ছবি পেশ করবেন সকাল দশটায়। এবং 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 আমরা দেখতে চাইবো যে কমেন্টস করতে যাব স্যার, কমেন্ট কমেন্টস দেখতে চাইবো যে ছবি সম্মত, শুধু আমার কমেন্টস না, আপনি আপনার টাইম লাইনে দিবেন, কোনো কারো লাইনে দেবেন না, আপনার নিজস্ব টাইম লাইনে দিবেন, তাতে আমরা পেয়ে যাবো আমরা। হ্যাঁ, সবাই সবাইকে প্রয়োজনে ট্যাগ করে দিবেন। এবং আরেকটা বিষয় স্যার, স্যার আরেকটা বিষয় হচ্ছে আমরা পাশে থাকবো কিনা। স্যার মারা তো গিয়েছিলাম দুই হাজার উনিশ সালে, মরার আর ভয় নাই, চাকরির আর ভয় নাই। দুই হাজার উনিশ সালে মারা গিয়েছিলাম, এখন পর্যন্ত যে পর্যন্ত জীবিত আছি এটা আল্লাহ স্বর্গীয় দান। অতএব আমি মনে করি আমি মনে করি আমাদের এখানে যে এই ভাই যে কজন এখানে আমাদের সহযোদ্ধা রয়েছে, আমরা মনে করি এক একটা বুলেট এখানে যারা এসেছি, এই বুলেট আমরা কোনো কিছু ভয় করবো না, পরোয়া করবো না, এটা আমাদের রুজির ব্যাপার, পিঠ দেয়ালে ঠেকে গেছে। অতএব আমরা আমাদের যে নেতৃবৃন্দ রয়েছেন সেই নেতৃবৃন্দের সাথে আমি কিছুক্ষণ আগেও কথা বলেছি এবং মিটিং করে আসছি, আমাদের শরীয়তপুর জেলার শিক্ষকদের নিয়ে মেসেঞ্জার গ্রুপে মিটিং করে এখানে আসছি। এখন কথা হলো আমরা প্রত্যেক দিনের আপডেট প্রত্যেক দিন আমরা দেব এবং দেব। এই পর্যায়ে আমি আশা করব আমাদের শরীয়তপুর সদর নিয়ে একটু যে ঝামেলাটা, যে সমস্যাটা, আজকে থেকে আমাদের কোনো ঝামেলা থাকবে না। আমরা এই যে দুই ভাই আছে, এই দুই ভাইকে এই দুই ভাইকে এই দুই ভাইকে
ভাই কি হতো আমার একটু ভুল হয়েছে, একটু ভুল হয়েছে, ও তো আমার দোস্ত।
হ্যাঁ দোস্ত দোস্ত এই দুইজনকে নিয়ে
দাও বস। এই দুইজনে মিলিয়ে এই জেলা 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 চালাইতেছে,
হ্যাঁ
কালকে সকাল নটার ভিতরে দুইজনের স্কুলে কলম বিরতির ছবি দেবো আমরা।
জেলা। ওই সব কথা হইব না। হ্যালো,
এবং আরেকটা বিষয় আমি আপনাদের সাথে আমি ইনক্লুড করি স্যার, আমি আরেকটা জিনিস ইনক্লুড করি স্যার, আমাদের ডিজি অফিস থেকে আমরা মিটিং করার পর স্যার, ডিজি অফিস থেকে মিটিং করার পর আমাদের একটা সিদ্ধান্ত স্যার, প্লিজ স্যার, একটা সিদ্ধান্ত, সেটা হচ্ছে আমাদের সকাল নয়টায় আমাদের স্কুল টাইম সোয়া চারটায় আমাদের প্রস্থান, এর বাইরে আমরা কেউ কোথাও থাকবো না স্যার, প্লিজ স্যার,
আমি আমি আহি না এই এই কথা শোনো, কথা। হ্যাঁ,
স্কুলে থাকবো, স্কুলে।
আমরা সবাই স্কুলে থাকবো। কারণ এই সময়ের মধ্যে বিভিন্ন সংবাদকর্মী, বিভিন্ন মানে গোয়েন্দা সংস্থা, টিও ডিপিও সবাই যাবে, অর্থাৎ আমরা যেন কেউ অনুপস্থিত না থাকি। আমাদের শিক্ষকরা থাকবে, প্রথমে হাজিরা টানবো, হাজিরা টানবো, আমাদের কাজ আমাদের চলতে থাকবে, চলমান থাকবে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং আমাদের এই শরীয়তপুর সদর উপজেলা থেকে আগামীকাল মডেল স্কুল থেকে সকাল নয় দশটার আগে ছবি চাই। এবং মাহিনুর ভাই আছে, পালং স্কুল আছে, ধানুকা স্কুল আছে, এই যে রাজা স্যার, রাজা স্যার, রাজা স্যার,
আরে না।
রাজা ভাই।